ডাক্তার হওয়ার স্বপ্নপূরণে দিশা দেখাচ্ছে এডুসুলভ এডুটেক প্রাইভেট লিমিটেড। শনিবার কলকাতা নিউ টাউনের ইকো পার্কে আয়োজিত হল সফল ও হবু ডাক্তারদের নিয়ে হেয়ার উইথ কোর্ট সেমিনার শীর্ষক সম্বর্ধনা উৎসব। অনুষ্ঠানে সকল ডাক্তাররা বিশেষ পড়াশোনার অভিজ্ঞতা ভাগ করে নেন নতুনদের সঙ্গে। এডুসুলভ এডুটেক প্রাইভেট লিমিটেডের প্রতিষ্ঠিত ডক্টর রাকেশ হোসেন জানান, দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিতর পর থেকে প্রায় দেড় শতাধিক শিক্ষার্থী বিদেশে ডাক্তারি পড়ে দেশে ফিরছেন এবং বর্তমানে তিনশো জনের বেশি পড়াশোনা করছেন। এবছর ভর্তি হয়েছেন আরও একশো পঞ্চাশ জন শিক্ষার্থী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, আল আলামিন মিশনের ডিরেক্টর দিলদার হোসেন সহ বিশিষ্টজনেরা। কিরগিজস্তানের নামী চিকিৎসক এই অনুষ্ঠানে যোগ দেন। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ডাক্তারদের প্রতি সমাজসেবার আহ্বান জানান এবং সরকারের পক্ষ থেকে বিকল্প সুযোগের ব্যবস্থা করার আশ্বাস দেন। দিনভর আয়োজিত এই অনুষ্ঠান ছিল অ- অনুপ্রেরণামূলক বক্তব্য, মিট অ্যান্ড গ্রিট সেশন এবং সঙ্গীত পরিবেশনা। আয়োজকদের মতে, ডাক্তার হওয়া শুধু একটি পেশা নয়, এটি মানবতার প্রতীক, আজীবন অঙ্গীকার। এই বার্তাই পৌঁছে দেওয়া ছিল উৎসবের মূল উদ্দেশ্য।
নিটে চান্স পেল না সরকারিতে, তারপর প্রাইভেটে পড়ার মতো তার কাছে টাকা নেই, তাহলে সে জানে না যে কোথায় পড়বো, কিভাবে পড়বো এবং কোথায় কোন কান্ট্রিতে কম পয়সায় পড়ানো হয়। এডুসলভ সেই কাজটাই করে, ভালো করে গাইড দেয়। প্রথমে আপনাদেরকে ভর্তি হওয়ার দরকার নেই, ভাই যেটা বলেছে আগে আপনি ভালো করে এমবিসিতে চেক করুন, সব জায়গায় চেক করে যোগাযোগ করে আগে ফার্স্ট কথা বলুন। দরকার হলে সেখানে গিয়ে যেখানে ভর্তি হবে সেখানে গিয়ে ভিজিট করে দেখুন, দেখার পরে যদি আপনার মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক জায়গা, তাহলে তারপরে আপনারা ভর্তি করুন। সাধারণত আমাদের এখানের উদ্দেশ্য শুধু ডাক্তার তৈরি করা না, একজন সফল ডাক্তার তৈরি করা। কারণ অনেক জায়গায় আছে, অনেকে ও বিদেশ থেকে পড়াশোনা করার পরে এখানে হয়তো দেখা যাচ্ছে সার্টিফিকেশন পেলো না, এখানে সার্টিফিকেশন না পেলে এখানে সেইভাবে সে সরকারি সার্টিফিকেশন না পেলে তার পরবর্তীতে এগুলো অনেক অসুবিধা হয়। তো সেটা যাতে কিভাবে হবে সেটাও কিন্তু এডুসলভ গাইড করবে। তো আমার যেটা বক্তব্য যে আপনারা এটার ওপরে কোনো ভয় করবেন না যে ভালো আপনি রেজাল্ট করতে পারেননি, নিটে চান্স পাননি, আপনার বাড়িতে টাকার অভাব ও টাকা বেশি নেই, তাহলে টাকা বেশি নেই তাদের লোনেরও ব্যবস্থা আছে, স্কলারশিপের ব্যবস্থা আছে, সমস্ত বিষয়ে গাইড পেতে আপনারা এডুসলভের সঙ্গে যোগাযোগ করুন। আশা করছি আপনাদের সমস্যার সমাধান হবে। আপনি বলেন ভাই।
তোমরা সফল হবে। বিদেশের পরিবেশটা অনেক ভালো, সেখানে তোমরা আহ, ভালোভাবে পড়াশোনা করলে, যারা এখানে ডাক্তার হচ্ছে বিদেশ থেকে পড়াশোনা করে এসে অনেক সময় দেখা যায় যে তাদের থেকেও তোমরা মার্কেটে অনেক ভালো সুনাম অর্জন করতে পারবে। কেননা বিদেশে গেলে গোটা বিশ্ব দেখার সুযোগ হবে, গোটা বিশ্বকে চেনার সুযোগ হবে। যারা গোটা বিশ্বকে দেখে এবং চিনে পড়াশোনা করে আসবে তাদের আন্তর্জাতিক মানের একটা চিন্তাভাবনার প্রসার ঘটবে, বিস্তার ঘটবে। তাই আমি প্রত্যাশা রাখছি যে যারা যাচ্ছে তারা যথাযথভাবে মেহনত করলে আর এডুসলভ যেভাবে ছাত্রদের গাইড করছে এভাবে গাইড করতে থাকলে ইনশাল্লাহ সবাই সফল হবে।
Mohammad Kamruzzaman, chairman, Front Page Group of Institutions.
সঙ্গে কানেক্ট করে তার কষ্ট দূর করতে পারি, তাহলে পরে এই পেশাটা চুজ করা উচিত। এবং এই পেশা অনেক সময় বাইরে থেকে খুব গর্জিয়াস মনে হয়, খুব সুন্দর মনে হয়, কিন্তু এর ভেতরে অনেক কষ্ট আছে, এর ভেতরে অনেক মেহনত আছে, অনেক লড়াই আছে। সুতরাং যারা আমরা এই পেশায় আসতে চাইছি তাদের মানসিকভাবে প্রস্তুত হয়ে আসা উচিত যে আমরা কিন্তু একটা বড় লড়াইয়ের বড় জার্নিতে প্রবেশ করছি। এই মানসিক প্রস্তুতি অনেকে না থাকার জন্যে তারা কিন্তু পরে অনেক সময় রিগ্রেট করে। সেজন্য আগে থেকেই এটা ঠিক করে নেওয়া, এটা মহৎ পেশায় আসছি এবং এতে কিন্তু আমাকে সারা জীবন কিন্তু পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে, আমাকে গ্রো করতে হবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি আমার নাম দিলদার হোসেন। আমি আলামিন মিশনের যে মেডিকেল ইঞ্জিনিয়ারিং এবং সিভিল সার্ভিস যে সেকশন আছে আলামিন মিশন স্টাডি সার্কেল, তার ডিরেক্টর, এবং আমি নিজেও আলামিন মিশনের প্রাক্তন ছাত্র।
ইউনিভার্সিটির সাথে কাজ করছে এবং কি অলরেডি তারা দুশো প্লাস স্টুডেন্টকে তারা পাস আউট করেছে। এই এই জিনিসটা যে এত তাদের খুব দ্রুত যাচ্ছে কি?
এটা অত্যন্ত ভালো। এডু সলভের উদ্যোগে যারা এই কাজটা করছেন, এটা আমি আমার বক্তব্যেও বলেছি যে নিজেরা প্রতিষ্ঠিত হয়ে একটা সাফল্যের উচ্চতায় পৌঁছানো, এটা অবশ্যই একটা বড় অর্জন, কিন্তু অন্য অনেককে সাফল্যের এক একটা স্টেজে পৌঁছে দেওয়ার জন্য তাদের এই যে আয়োজন, এটা অবশ্যই অত্যন্ত একটা ভালো।
মনে হচ্ছে। আমরা চেষ্টা করব গভর্নমেন্ট লেভেলে আপনাদেরকে সাহায্য বা সহায়তা আমরা করতে পারি।
মানে ডক্টর রাকেশ হোসেনকে আপনারা কি সরকারিভাবে সাহায্য
আমার বক্তব্য রাকেশ রাকেশ টিম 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 আপনি তো একা নন, ডক্টর রাকেশ তো একটা ডক্টর, একটা এলাকার বা একটা জায়গায় কাজ করবে, কিন্তু সামগ্রিকভাবে একটা পলিসি ঠিক করতে হলে গভর্নমেন্ট জানে যে কে ইউরোপ যায়, কে আমেরিকা যায়। মুখ্যমন্ত্রী বা আমাদের সরকার, আমি এটা খুব ডিপলি বলছি, পঞ্চাশ লক্ষ টাকা জয়েন্টে একজন ডাক্তারের পেছনে খরচ করে, পঞ্চাশ ল্যাক্স, ফিফটি ল্যাক্স, তারপরে তার নিজের খরচা যা আছে আছে। সেক্ষেত্রে গভর্নমেন্ট চেষ্টা করছে জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্য।